আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বসে বসে আকাশটা দেখছিলাম। আকাশটা আজকে কি যে সুন্দর লাগছে, মেঘগুলো মনে হচ্ছে এদিক থেকে ওই দিকে চলে যাচ্ছে।
ডাল দিয়ে আমরা রান্না করব, তাই আমড়াটা কেটে নিচ্ছি। এই যে এখানেও আছে, এটা এর চেয়ে আর বড় হয় না, বুঝছো? এই তো এই পাঁচটা দিয়ে হয়ে যাবে মাশাআল্লাহ। এই যে আবারও তাল বেগুন হয়েছে, কয়টা হইল? হ্যাঁ না না, এই যে এখানে একটা, এই যে এখানে একটা, আর এই যে সাদা সাদা বেগুন এখানে, দেখছো?
দুইটা। হুম।
সাদা বেগুনও দুইটা ধরছে। এই যে যাক, ও না না, আরো ধরছে এখানে,
হুম।
এই যে এই পাশেও মাশাআল্লাহ সাদা বেগুন ভালোই ধরছে। লেবুটা ফেটে গেছে দেখছো? এটা তুইলা ফেলাই।
ছাদে আসলে কিছু না কিছু পেয়েই যাই আল্লাহর রহমতে। আর গাছগুলো দেখতে কি যে ভালো লাগে। আঙুর গাছের এই পাতাগুলো আমি তুলে নিচ্ছি, মরা পাতা রেখে তো লাভ নেই। এই গাছের ফুলগুলো আজকে যেন আরো বেশি ফুটেছে, আর কি সুন্দর লাগছে কালারটা, একদম উপরে উঠে গেছে, উপরেও ফুল ফুটেছে। শুধু গাছ লাগালেই হয় না, গাছের অনেক যত্ন নিতে হয়। দেখেন আমার এই অপরাজিতায় ফুল ফুটেছে, কি সুন্দর। সেদিন লাগিয়েছিলাম আর আজকে কত ফুল ফুটেছে। এই ছোট্ট গাছটাই দেখেন কত ফুল ফুটেছে, আর কালারটা কি সুন্দর লাগছে। আর এই পিঙ্ক ফুলগুলো কত সুন্দর লাগছে।
লাগছে।
ছাদে আসলে কিভাবে যে সময় কেটে যায় টেরই পাই না। আমার ছোট্ট অপরাজিতা গাছটা কত বড় হয়েছে, তাই ওর সাথে একটু ভিডিও করে নিলাম। আজকে সকালের নাস্তায় কি করেছি চলেন দেখি।
সকাল সকাল নাস্তা বানানো শুরু করেছি। প্রথমেই আমার ডিমটা ভেজে নিচ্ছি আর আলু ভাজি বসিয়ে দিয়েছি। আজকে আলু ভাজি আর ডিম ভাজি সকালের নাস্তায়, আর থাকবে আটা রুটি, গরম গরম চা।
আজকে নিরামিষ বানাইনি, ছেলে রাত্রে বলল আলু ভাজি খাবে, তাই আলু ভাজি করছি। ডিম ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। আলু ভাজির আলুগুলো দেখেন কত চিকন হয়েছে। আমি মেশিনে করেছি, হাতে করলে প্রচুর মোটা হয়, মেশিনে করলে দেখেন সব এক সাইজের আলু ভাজিটা খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আলু ভাজি আমি একদমই সাদা করে করি, কোনো হলুদ মরিচ কিছু দেই না, কাঁচা মরিচ আর একটু জিরে ফাঁকি, আর পেঁয়াজটা তেলে ভেজে নেই। রুটি বানানোর জন্য পানিটা বসিয়ে দিলাম। আটাটা নিয়ে নিচ্ছি। আমি এই কাপের চার কাপ আটা নিয়ে নিই সব সময়, তাহলে আমার ঘরে হয়ে যায়। এখন লবণটা দিয়ে দিচ্ছি। পানিটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি আটার মধ্যে। রুটি বানানোর জন্য তাওয়া বসিয়ে দিয়েছি আর চাটাও বসিয়ে দিলাম। আমি রুটি বানানোর আগেই সব কিছু রেডি করে নেই, যেন গরম গরম রুটির সাথে খেতে পারে। গরম গরম রুটিও ভেজে নিচ্ছি। আলু ভাজা আর ডিম ভাজার সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। রুটিগুলি আমি হটপটে রেখে দিই, তাহলে গরম থাকে। এই তো হয়ে গেল সকালের নাস্তা বানানো। রুটি বানিয়েছি, আলু ভাজি করেছি, ডিম ভাজা করেছি, আর চাও বসিয়ে দিয়েছি। নাস্তার পরে গরম গরম চা না খেলে কিন্তু একদমই ভালো লাগে না। চাটা আমি বেশ কিছুক্ষণ জাল দিয়ে নিই, তাহলে খেতেও ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।